চট্টগ্রামকে বলা হয়ে থাকে বারো আউলিয়ার পুণ্যভূমি। আর সেই পুণ্যভূমির একটি মসজিদে রক্ষিত আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন। পাশাপাশি রক্ষিত আছে বড়পীর হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর পায়ের চিহ্ন।
মানুষ ভিড় করে একটু পানি খাওয়ার জন্য নিয়ে বাহিনী হল, বিমান বাহিনীগুলো তো এক মাস রোজার মধ্যে ওই জাহাজ নিয়ে আসে এরা,
এরকম মানুষ আছে, মানে নৌবাহিনী
বিমান বাহিনী এরা দেখার জন্য, এটা দেখার জন্য।
দেখার জন্য আসে।
আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরেরা যেই মসজিদে নামাজ পড়িয়ে থাকেন, সেই ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। আর আজ আমি আপনাদেরকে দেখাবো বারো আউলিয়ার পুণ্যভূমি খ্যাত চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের সাথে শহরের সবচাইতে প্রাচীন মসজিদ কদম মোবারক। সেই আদিকাল থেকেই ধর্মীয় তীর্থস্থান হিসেবে কদম মোবারক মসজিদের বিশেষ গুরুত্ব রয়েছে।
কদম মোবারক শাহী জামে মসজিদ। আমরা শুনেছি এই মসজিদে বা দেখেছি বিভিন্ন ভিডিওতে যে এখানে নাকি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পা মুবারকের চিহ্ন রয়েছে, যার জন্য এই মসজিদটির নাম হচ্ছে কদম মুবারক। তো আমরা ভেতরে যাব, মসজিদটি দেখব।
চট্টগ্রামের জামালখানে অবস্থিত মসজিদের মূল কক্ষে রক্ষিত শিলাখণ্ডে নবীজির একজোড়া পদচিহ্ন থেকে মসজিদের নামকরণ। এই মসজিদ তার অতীত ঐতিহ্যকে ধারণ করে আজও টিকে আছে। চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্যের সাথে বন্দরনগরীর সবচাইতে প্রাচীন মসজিদ কদম মুবারক মসজিদের নাম মিশে আছে। এই মসজিদ সবার কাছে কদম মুবারক নামেই পরিচিত।
এই যে আরেকটি গেট আমরা অতিক্রম করলাম, এখন আমরা ভেতরে যাব, গিয়ে আপনাদেরকে সেই স্থানটি দেখাবো। এদিকে দেখতে পাচ্ছি কবরস্থান।
ব্রিটিশ শাসন আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে অস্ত্রাগার হিসাবে ব্যবহার করা শুরু করে, তখন এখানকার মুসলমানেরা কদম মুবারক মসজিদে নামাজ আদায় করতেন। এই মসজিদ যখন নির্মাণ করা হয়েছিল তখন পাঁচ কাতারে একশো জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারতেন। বর্তমানে মসজিদটি সম্প্রসারণ করায় এখানে একসাথে এক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
বিখ্যাত মসজিদ, সেই মসজিদে আমরা এখন অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ। এখনো অনেকে নামাজ আদায় করতেছেন। আন্দরকিল্লা জামে মসজিদ থেকে আমরা এখানে আসতে মাত্র কয়েক মিনিট লেগেছে, হেঁটে হেঁটে আমরা চলে আসছি এখানে। ভেতরের অংশটা অনেক চমৎকার ছিল, যদি ভেতরে যেতে পারতাম তাহলে স্পষ্টভাবে দেখাতে পারতাম।
এই হচ্ছে মসজিদের ভেতরের অংশ, বেশ চমৎকার। জায়গাটুকু বন্ধ করে দেওয়া হয়েছে, আর এ পাশটা খোলা রয়েছে, মানুষ আসতেছে, নামাজ পড়তেছে।
কদম মুবারক শাহী জামে মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। মুঘল ফৌজদার মুহাম্মদ ইয়াসিন খান কর্তৃক এগারোশো ছাপ্পান্ন হিজরিতে এই মসজিদটি নির্মাণ করা হয়। মূলত মুঘল শাসকরা মগ এবং পর্তুগিজদের হাত থেকে চট্টগ্রাম মুক্ত করে মুঘল শাসন প্রতিষ্ঠার পর বিজয় নিদর্শন স্বরূপ বহু মসজিদ নির্মাণ করেন, যার অন্যতম একটি মসজিদ কদম মুবারক। আর এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন এই মসজিদের প্রতিষ্ঠাতা ও মুতাওয়াল্লি নবাব ইয়াসিন খান।
প্রত্যেক
প্রত্যেক বৃহস্পতিবারে
আসরের পরে জুমার নামাজের পরে আসর তালাক
জিকির আজকার হয়,
জিকির আজকার মোনাজাত হয়, দোয়া হয় সবার জন্য, কবরস্থানে যারা আছে সবার জন্য।
সবার জন্য। আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে, ঘুরে যেতে পারেন কদম মোবারক জামে মসজিদ থেকে, অনেক ভালো লাগবে। বেশ চমৎকার এখানকার যে কবরস্থান রয়েছে সেই কবরস্থান শেষ ঠিকানা।
এটা হলো একদম ছোট হলো মালিকের কবর, এটাই শেষ আমাদের আমার।
হ্যাঁ, এটাই আমাদের চিরস্থায়ী এবং শেষ ঠিকানা। এটা এরকমই সুন্দর হওয়া উচিত, প্রতিটা জায়গায় কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বন্দরনগরী চট্টগ্রামের সেই ঐতিহ্যবাহী কদম মুবারক জামে মসজিদে। আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনেছিলাম এতদিন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের যে পদচিহ্ন, সেটির একটি আকৃতি এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কি স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে। মসজিদে দুটি পদচিহ্ন বা কদম সম্বলিত পাথর সংরক্ষিত আছে। একটি পাথরে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন এবং অন্যটি বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর পদচিহ্ন। কথিত আছে, মসজিদের প্রতিষ্ঠাতা ও মুতাওয়াল্লি নবাব ইয়াসিন খান মদিনা শহর থেকে পদচিহ্ন সম্বলিত পাথর সংগ্রহ করে বাংলাদেশে নিয়ে আসেন।
এখানে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা তো নাইয়ে দেখার জন্য নিয়ত করে পানি টানি এগুলো আমরা মিনারেল ওয়াটারে পানি দিই সব।
শুক্রবার দিন তো আপনার ঢুকতে পারবেন না, বেশি ভিড় থাকে
শুক্রবারে মানে এত এত মানুষের সমাগম হয় না,
শুক্রবার, বেশি ভিড় সমাবেশ, মানুষ পানি খাওয়ার জন্য কার আগে বহুত দূর থেকে আইয়ে লোক।
বহুত দূর তো, অনেক দূর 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 থেকে,
আপনার ওই ঢাকা কালীগঞ্জ মালাপুর নৌবাহিনী হল, বিমান বাহিনী গুলো তো এক মাস রোজার মধ্যে ওই জাহাজ নিয়ে আসে এরা,
অনেক দূর তো আমরা তো
মানে নৌবাহিনী
বিমান বাহিনী এরা দেখার জন্য, এটা দেখার জন্য।
দেখার জন্য আসে এবং পানি খাওয়ার জন্য।
এটার নামের উপরে কদম মোবারক মসজিদ।
কদম মোবারক মসজিদ
এটা এটা তো এখন নয়, সাড়ে তিনশো বছর
ধরে এখানে আছে
চট্টগ্রাম। এটা ফার্স্ট মসজিদ, এর পরে জুমা মসজিদ, আমি এতটুকু জানতে পারছি
জুমা মসজিদ,
ফাঁস এটা জুমা মসজিদ
পরে।
ও আন্দরকিল্লা জামে মসজিদ, যেটা এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়।
হ্যাঁ, প্রথম
তার মানে এটা অনেক আগের, চারশো বছর।
অনেক
ওইখানে মাজার আছে, নবাব ইয়াসিন সাহেব মাজার,
উনি
নবাব আছেন যিনি ইয়ে আনছে, সিদ্ধ মোবারক আনছে, ওনার মাদার
উনি তো আমরা শুনেছি কোন দেশ থেকে এনেছেন,
উনি আনছেন,
মক্কা মদিনা
মক্কা মদিনা থেকে এনেছেন। উনি তো বাণিজ্য করতেন, বাণিজ্য।
নবাব বংশ আসলে ধরেন না, আল্লাহর অলিরা, আল্লাহর অলির কানেকশন আছে,
ও তো অলি
জি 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 জি
কারণ এটা নবাব বংশ, এরা এটারে
নবাব ইয়াসিন সাহেব, নবাব ইয়াসিন সাহেব মাজার এটা
জি জি জি
এখানে বহুত পবিত্র।
ছবিটা।
রোজার মধ্যে তো ঢুকুন যায়, রোজার মধ্যে আমরা নিজেরা বাইরে থাকুন লাগে, তারাবির পরে দিয়ে মানুষ ভিড় করে একটু পানি খাওয়ার জন্য নিয়ত করে।
এরকম মানুষ আছে। জি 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 এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে গাউসিয়া কমিটি বাংলাদেশের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন।
এই মসজিদটি প্রায় সাড়ে তিনশো বছরের পুরাতন। প্রতিষ্ঠাকালীন সময় আরব এবং ইরাক থেকে পদচিহ্নগুলি এখানে সংগ্রহীত করে রাখা হয়েছিল, যা দেখার জন্য প্রতিদিন শত শত দর্শনার্থীরা ভিড় জমান এই মসজিদটিতে এবং নামাজ পড়তে আসেন। শুধু দেশ নয়, জানা যায় এখানে বিদেশ থেকেও অনেক দর্শনার্থীরা আসেন।
আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে।